তাহলে বিশ বছর আগে যদি আপনার স্বামী মারা যান তাহলে আপনি এই সন্তানটা কোথায় পেলেন?
ওই বেটা ওইটা কিতা মাতিলে তুই? হ্যাঁ, আমার নেনাইন যেটুকু থাকক, আমার জামাই থাকক চাই না থাকক, আমি যেটা হলে নেনাইন ভাই, তোর এটা দেখার দরকার নাই তো। তুই না ইজত মানুষ দেখতে কতজন লোক গণনা করতে করিয়া তুই তোর এইটি কি
এটা তো বুঝবো তুমি অবৈধ সম্পর্ক করছো, তার লগে তো বিশ বছর আগে স্বামী মারা গেছেন, অথচ আপনার ছেলের যে তিনটার বয়স কইলা নয় ছয় তিন। চলো রে। ও দিদি, দিদি বাড়িতে আছেন নাকি আপনি?
হ্যাঁ বা করগু।
দিদি, আমরা লোকগণনা অফিস থেকে আইছি।
ও বা আমি কিতা করতাম তে?
দিদি আমরা লোকগণনা অফিসটা গিয়ে আইছি সার্ভে, আপনার ঘরে কতজন মানুষ আছেন?
জি আমরা কত দুজন মানুষ আছি।
দিদি আপনার নাম কি?
আমার নাম ময়না বেগম লস্কর।
দিদি, আপনার বয়স কত?
ওই আর কত ওই বলা চৌচাল্লিশ মনে হয়।
আচ্ছা দিদি ঠিক আছে, আপনার নাম হইল ময়না বেগম লস্কর, বয়স হইল কি চৌচল্লিশ।
দিদি, আপনার স্বামীর বয়স কত?
ভাই আমার জামাই দশ বছর আগে মারা গেছে।
দিদি তাহলে আপনার ঘরে আর কে আছে?
আমার একটা সন্তান আছে দুই বছর।
সন্তানের বয়স কত? দিদি স্বামী যদি দশ বছর আগে মারা যান তাহলে আপনার সন্তানের বয়স দুই বছর কিরকম হয়?
ও বা জামাই দশ বছর আগে মারা গেছেন, আমি তো মরছি না, আমি তো জিন্দা আছি নানি।
আচ্ছা ঠিক আছে, আমরা বুঝতে মনে হয় কিছু অসুবিধা হয়েছে, কারণ গাছ তো বেঁচে আছে, ওটার লগে ফল দিতে কোনো অসুবিধা হন না।
ঠিক আছে স্যার।
আচ্ছা ঠিক আছে, আমরা অন্য বাড়িতে যাই। ও দিদি, দিদি,
কিতা রে বা, খে অত সকাল সকাল আইয়া রাখিতা কিতা আইছে?
দিদি আমরা লোকগণনা অফিসটা কি আইছি।
ই লোক গণনা আর আবার কিতা?
ও দিদি, লোক গণনা বুঝো না নি? মানে তোমার ঘরের সদস্য কতজন?
তে তো আগে কইতা তোমরা ঘরের মানুষ কতজন, ই ইংলিশ মারাও কি নয় আইয়া, আর ই লোক গণনা দিয়ে হইছে কিতা?
ও দিদি এটা মাত লম্বা করিয়া লাভ নাই, আপনার ঘর কতজন জনসংখ্যা আছেন বুঝছো না নি? কও আপনার নাম কিতা, আপনার স্বামীর বয়স কত, আর আপনার ঘরে বাচ্চা কতটা আছে দৌড়ে কও।
দিদি, তোমার নাম কিতা?
আমার নাম তো রাশিদা,
বয়স কত?
বয়স নিয়ে ষাট হয়ে যাব।
আর আপনার স্বামীর নাম কিতা?
আমার জামাই নাম হইল গিয়া লাদেন আহমেদ।
দিদি আপনার স্বামী বেঁচে আছেন না মরে গেছেন?
তাই তো প্রায় বিশ বছর হয়ে আসছে মারা গেছেন।
আপনার সন্তান কটা?
আমার সন্তান তিনটা, নয় বছর, ছয় বছর, এগুলো তো তিন বছর হয়ে যাব।
দিদি, প্রথমটা বয়স কত? আর দ্বিতীয়? আর তৃতীয়?
একটা জিনিস দিদি আমরা মোটেই বুঝতে পারলাম না, আপনার স্বামী অথচ বিশ বছর আগে মারা গেছেন, অথচ আপনি কইলে আপনার প্রথম ছেলে যেটা এটার বয়স হইল কি নয় বছর, দ্বিতীয়টার হইল কি ছয় বছর, তৃতীয়টার হইল কি তিন বছর। তাহলে বিশ বছর আগে যদি আপনার স্বামী মারা যান তাহলে আপনি এই সন্তানটা কোথায় পেলেন?
ওই বেটা ওইটা কিতা মাতিলে তুই? হ্যাঁ, আমার নেনাইন যেটুকু থাকক, আমার জামাই থাকক চাই না থাকক, আমি যেটা হলে নেনাইন ভাই, তোর এটা দেখার দরকার নাই তো। তুই না ইজত মানুষ দেখতে কতজন লোক গণনা করতে করিয়া তুই তোর এইটি কি? তুই না আমার একবার হর বনি আর একবার আমার তুই ইটা কিতা মাতস?
দিদি আমরা আর মাত লম্বা করিয়েন না, কারণ কিতা জানো নি, তুমি হয়তো বেশি রাগ রাগ করে লইছো আমরার উপরে, কিন্তু আপনি মনে করে আমরার উপরে বেশি রাগ করদা, কিন্তু আমরা আর মাত আগে দিন নিতাম চাইয়েন না, কারণ পরের মাতে মাত আর বিনা পায় লাত, বুঝছো নি? এটা তো বুঝবো তুমি অবৈধ সম্পর্ক করছো, তার লগে তো বিশ বছর আগে স্বামী মারা গেছেন, অথচ আপনার ছেলের যে তিনটার বয়স কইলা নয় ছয় তিন। চলো রে,
ওই বেটা গুবা, তুই আমার কিতা মাতে গেলে? তুই আমার চরিত্রের উপরে উংলি উঠাইলি তুই না ভাই আছে না ভাই বাগাস কেন?
আমরা সময় নাই, সময় নাই।
যা বাসিছত আরেকদিন আইবে না, তো উড়াইনি তোর কান্দির কপাল আত লইমু।
বাবা জাহিদ, একটা কথা শুনো, এই গ্রামের কিছু মহিলাদের চরিত্র ঠিক না।
ও স্যার ঠিক কইছো।
ই বেটিয়ে কইলো দশ বছর আগে তার স্বামী মারা গেছেন, অথচ বাচ্চার বয়স দুই। ইগিয়ে কয় বিশ বছর আগে তার স্বামী মারা গেছেন, অথচ বাচ্চার প্রথমটার বয়স হইল কি নয় ছয় তিন।
নয় ছয় তিন।
বুঝ পাইছো নাকি কিছু? ডাল মে কুছ কালা হে।